প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর দুই দশমিক একের চার নাম্বার। এখানে বললো বার্ষিক শতকরা মুনাফার হার দশ দশমিক পঞ্চাশ টাকা হলে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত? আচ্ছা, তাহলে শুরু করা যাক। এখানে আমরা জানি যে মুনাফা, মুনাফার একটা সূত্র আছে, সেটা হলো আমরা জানি মুনাফা আই সমান সমান পি এন আর। ওকে, আচ্ছা, এখানে আমার এই অঙ্কটা করতে গেলে এখানে আই কি, পি কি, এন কি, আর কি, এটা জানতে হবে। তাহলে আই হলো কি মুনাফা, পি হলো কি মূলধন, এন হলো সময়, আর হলো মুনাফার হার। আমার এই অঙ্কটা করতে গেলে এই যে পি এর মান, এন এর মান, আর এর মান এখান থেকে খুঁজে বের করতে হবে। তাহলে মানগুলো বের করে নেই। এখানে এখানে পি আমি বললাম কি আসল বা মূলধন, এন হলো কি সময়, আর হলো কি মুনাফার হার, আর আই হলো কি মুনাফা। তাহলে এখানে বললো যে বার্ষিক শতকরা মুনাফার হার দশ দশমিক পঞ্চাশ টাকা হলে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত? দুই হাজার টাকা। তাহলে এটা হলো কি আসল বা মূলধন পি। তাহলে এখানে পি ইকুয়াল দুই হাজার টাকা। আচ্ছা, দেন এখানে এন এর মান লাগবে, এন এন বললাম কি আমি সময়। তাহলে এখানে বলে যে বার্ষিক শতকরা মুনাফার হার দশ দশমিক পঞ্চাশ টাকা হলে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা, পাঁচ বছর, এটা কি সময়। তাহলে এন ইকুয়াল কত? পাঁচ বছর, পাঁচ বছর। আচ্ছা, তারপর হলো কি আর এর মান, আর এর মান কি মুনাফার হার, শতকরা কত টাকা মুনাফা। তাহলে এখানে বলে যে বার্ষিক শতকরা মুনাফার হার দশ দশমিক পঞ্চাশ টাকা। তাহলে এটা হলো কি আর এর মান, এটা হলো কি আর এর মান। তাহলে আর ইকুয়াল কত হবে? দশ দশমিক পঞ্চাশ টাকা। আচ্ছা, তাহলে আমি এখানে পি এর মান পেয়ে গেলাম, এন এর মান পেয়ে গেলাম। পি এর মান দুই হাজার টাকা, এন এর মান পাঁচ বছর সময়, আর এর মান কি মুনাফার হার দশ দশমিক পঞ্চাশ টাকা। তাহলে আমি মান বসিয়ে দিই এখানে। পি এর মান কত? দুই হাজার ইন্টু এন এর মান কত? পাঁচ বছর। এখানে এখানে আর এর মান কি দশ দশমিক পঞ্চাশ টাকা বার্ষিক শতকরা, শতকরা যখন বলবো তখন এখানে আমার একটা পার্সেন্টেজ দিতে হবে, এখানে একটা পার্সেন্টেজ দিতে হবে। এখন আমি যদি পার্সেন্টেজ উঠিয়ে দিই তাহলে এখানে একশো দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। দশ দশমিক পঞ্চাশ ভাগ কত হবে? একশো। ওকে, আচ্ছা, এখন আর এর মান আর ইকুয়াল কত পাইলাম আমি এখানে? দশ দশমিক পঞ্চাশ বাই একশো।
পার্সেন্টেজ যখন উঠে দেবো তখন এখানে একশো দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। আচ্ছা, এখন আমি ভাগ করে দিই, এখানে শূন্য শূন্য কি হয়েছে, ভাগ হয়ে ক্যান্সেল হয়ে যায়। তাহলে এখানে থাকে কত, এখানে বিশ পাঁচ দশ দশমিক পাঁচ। তাহলে আমি হিসাব করে দিই, তাহলে এখানে কত আছে, বিশ ইন্টু পাঁচ ইন্টু দশ দশমিক পাঁচ, দশ দশমিক পাঁচ। তাহলে এখানে কত হয়েছে, এক হাজার পঞ্চাশ টাকা। তাহলে অলরেডি আমার উত্তর হয়ে গেছে। তাহলে উত্তর মুনাফা, মুনাফা এক হাজার পঞ্চাশ টাকা। আশা করি সকলে বুঝতে পেরেছ।